প্রাচীন ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য নামকরা দুটি বিশ্ববিদ্যালয়ের নাম বলুন তো। আমি জানি অনেকেই কিন্তু বলতে পারবেন তক্ষশিলা আর নালন্দার কথা, কিন্তু সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে কি কি পড়ানো হতো তা কিন্তু অনেকেই জানেন না। যারা জানেন না, আজকের ভিডিওটা আপনার জন্য। আসলে এমন বিশ্ববিদ্যালয়ের কথা আমরা হামেশাই নানা পত্রিকায় এবং ঐতিহাসিক বইতে পড়ে থাকি, কিন্তু তার সম্পর্কে ডিটেলসে জানি না, শুধু নামটাই পড়ে থাকি। আজকে আমি বলবো তক্ষশিলা এবং নালন্দা বিশ্ববিদ্যালয় মূলত কোন কোন বিষয় পড়ানো হতো। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো চিকিৎসা, যুদ্ধবিদ্যা, দর্শন, রাজনীতি, আর্কিটেকচার, জ্যোতিষশাস্ত্র ইত্যাদি বিষয় পড়ানো হতো। আর নালন্দা, নালন্দার কথা তো প্রত্যেকেই শুনেছেন, কিন্তু নালন্দাতে কী কী পড়ানো হতো তা হয়তো অনেকেই জানেন না। চলুন আজকে জেনে নেওয়া যাক। নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো দর্শন, ব্যাকরণ, সাহিত্য, মেডিসিন, গাণিতিক বিদ্যা এবং জ্যোতির্বিজ্ঞান। কেমন লাগলো আজকের এই অজানা তথ্য? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিন। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।